মহিষ কি এটা আপনি বেচ নিয়ে এসেছেন না কিনলেন?
হ্যাঁ, ব্যস্ত নিয়ে এসেছি,
কটা নিয়েছেন?
নিয়ে এসেছিলাম 9টা, ওয়ান আছে 5টা,
তা চারটে বেচ চালাইছেন।
4টা বেচ চালাইছি।
কত করে বেচছেন?
বেচছি 1,07,000, 1,10,000 সেবু করে বেচছি।
মানে এক একটা নাকি
হ্যাঁ হ্যাঁ, আর দুটা বেচছি 95।
দুইটা বেচেন 95, আর 1,05,000।
হ্যাঁ,
এটা কি বড় বড় আসলে না?
এটি বড়
এখন কয়টা স্যার?
না আছে আর 5টা।
আজকের মোষের বাজার কি কম না বেশি?
বাজার ভালো, ফাটাফাটি বাজার হয়েছে।
ফাটাফাটি বাজার, ঈদের বাজার লাগিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, ঈদের বাজার লাগিয়েছে গা।
আপনাদের হাটের নাম কি এটা?
এটা নালতে পারি
এটা সপ্তাহে কয়দিন বসে?
সপ্তাহে একদিন, হ্যাঁ, খালি মঙ্গলবার।
সপ্তাহে একদিন না? তো এই বাজার কি ভালো ভালো মোষ উঠে?
ভালো ভালো মহিষ উঠে, মানে 12 মন 14 মন মহিষ উঠে। আর সামনে কিছুদিন পরে উঠবো।
কিছুদিন পরে উঠবো না?
ওয়ান ছোটো ছোটোই উঠতেছে, 5 মন 6 মন 7 মন এরকম উঠে।
আচ্ছা, সংগ্রহ করেন কই থেকে?
এই নানান দালা গ্রামের থেকে বা হাট বাজারের থেকে
গ্রাম থেকে, বাড়ি ঘর থেকে সংগ্রহ করেন, তারপরে নিয়ে এসে হাটে নিয়ে এসে বেচেন।
হাটে নিয়ে।
তাতে কি আপনার ব্যবসা কেমন, ভালো?
হ্যাঁ, ব্যবসা ভালো।
বাচ্চা কি বেচবার নিয়ে আইছেন? হ্যাঁ, বেচবার নিয়ে আইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা নয় রেডি আনছি।
কত কত দাম করতেছে
86 86 87।
জোড়া? আপনার দাম চাইতেছেন কত?
দাম চাইতেছে 1,05,000।
1,05,000 না? 86 87 দাম করতেছে। কত হলে ছেড়ে দিবেন?
95 হলে ছেড়ে দেবো।
কত?
95।
95 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এটা কত দাম চাইতেছেন?
চাইতেছি 1,05,000,
দাম হয়েছে কত?
85 86 দাম।
85 86। কত হলে ছেড়ে দিবেন?
তারপর তো 90-এর উপরে।
90। গরু চাইতে না মোষের দামে বেশি?
গরু থেকে তো মহিষের দাম বেশি, গরু থেকে মহিষের দাম অনেক বেশি।
মোষের দামে বেশি। আর মোষের মাংস তো স্বাদও বেশি।
গরুর গোছ 800 টাকা কেজি, মহিষের গোছ 600 টাকা কেজি, মহিষের গোছ 600 টাকা কেজি, আর গরু বেচা 550, 2-3 হাজার করে এমনি পারে আছে।
হ্যাঁ, মোষের গোছ 600 টাকা কেজি না?
হ্যাঁ,
এবারে
মঙ্গলবারে
এই হাটের নাম কি?
নালিতাবাড়ি বাজার, নালিতাবাড়ি বাজার।
নালিতাবাড়ি বাজার না? জোড়া কত চাইতেছেন?
1.5 লাখ।
এক জোড়া কত কত দাম করতেছে?
35, 30, 32,
মানে 1,35,000, 30, 32।
20।
ছাড়বেন কত হলে? কত হলে ছাড়ে দিবেন?
আর ভাব 40 হইলে
41 হলে ছাড়ে দিবেন। এদিকে আপনি পালের না কিনে নিয়ে আসছেন?
তাহলে।
এই দুইটা কি আপনি কিনে নিচ্ছেন? কত? এক জোড়া 62। তাহলে কত করে হলো? 31,000 করে। তাতে কি দাম বেশি হচ্ছে না কম বাজার আজকে? বাজার আজকে কি বাড়তি? এটা কি নিয়ে কি পালবেন? হ্যাঁ, দাম চাইতেছ কত? 70 চাইতেছ। কত হলে ছেড়ে দিবা?
65 হলে ছেড়ে দে।
65 হলে ছেড়ে দিবা।
32।
হ্যাঁ, 32,000। তাতে কি ঠকছেন না দিচ্ছেন?
হয় ভাব।
পালবেন না?
হ্যাঁ। কিরম দাম হইল? 35, 30, 35, 30। বেচবেন নাকি? না, বেচবেন না। তাও বেচবেন না? দাম কত? 150। দাম হইতেছে।
হ্যাঁ, বেচছেন কটা?
5টা বেচছি।
5টা বেচছেন। কত করে বেচছেন?
মালিক
মালিক কই?